বাংলাদেশের ইতিহাসত বাংলাদেশের ইতিহাসত কলঙ্কময় একখান মসজিদের নাম বাইতুল মোকাররম। কি মসজিদ না বলে কেন প্রশ্ন করতে পারো, কারণ আপনি এই মসজিদ যেদিন থেকে হয়েছে সেদিন থেকে এটার হিস্ট্রি যদি নেন, প্রতি তিন চার বছর পাঁচ বছর বাদে বাদে এটা ইমাম সাহেবের জুতা মারামারি চলে। এবার নোয়া ইতিহাস নত বাইতুল মোকাররম যা যে ফিরে ফিরে জুতা মারামারি নোয়া না। হ্যাঁ, আয় গণ্যি দি আর এই বয়সে তাই সাতবার দেখি ঘটনা এইসব, আর বয়সে তাই হবার এবার আর তুন বড় জিতার সীতার আর একবার দুইবার তোর না মাথার দে ইন কি আগে কি আছিল? পূর্ব পাকিস্তান হল আগে কি আছিল? আগে কি আছিল? ইয়ার আগে ব্রিটিশ, ইয়ার আগে ব্রিটিশের আগে মোগল, মোগলের আগে আরকান। কি আছিল? ও মাতো না, কি আছিল? আচ্ছা, এই যে এখানে এতগুলো রাজ্যের পরিবর্তন হয়েছে না? না মাতার দে, সরকার পরিবর্তন, ক্ষমতার পরিবর্তন, দেশের পরিবর্তন হয়েছে কিনা? কিন্তু এই দীর্ঘ সময়ের মধ্যে এই অঞ্চলগুলোতে নয় শুধু, সারা বিশ্বে যত জায়গায় যত রাষ্ট্রের পরিবর্তন হয়েছে, হইছে, হইতে থাকবে, কিন্তু আউলিয়া ইকরাম, সুফি ইকরাম এদের দর্শন যেমন ছিল, আছে, থাকবে। বুঝতে না পারি? বর্তমানে হন্দেশ owashkain দরবার আছে না? মাইজভান্ডার দরবার, আমির ভান্ডার, সাতগাছিয়া, মির্জাখিল, যে কয়েকটা দরবারের নাম বলছি এগুলো পাকিস্তান পিরিয়ডে ছিল। পাকিস্তান পিরিয়ডেও, ব্রিটিশ পিরিয়ডেও। আচ্ছা, ব্রিটিশ সরকার যাওয়া আসা থাকা না থাকায় এই দরবারে ওয়ালাদের কোনো প্রবলেম, কোনো লাভ ক্ষতি? পাকিস্তান সরকার যাওয়া আসায় কোনো লাভ ক্ষতি? বর্তমানেও যেটা যে বুঝক আর কি। তার অর্থ, যদি আপনি সত্যের সাথে থাকেন, আপনাকে রক্ষা করার দায়িত্ব নিয়েছেন এক, তিনি হচ্ছেন লা ইলাহা।
আপনি যদি আউলিয়া ইকরামের পথে চলেন, সিরাতাল মুস্তাকিম রাস্তায় চলেন, আউলিয়া ইকরামের মতাদর্শের উপরে চলেন, হোক ভান্ডারী, হোক মির্জাখিল, হোক owashkain, আউলিয়া ইকরাম আপন পীর ও মুর্শিদের পদের উপরে যদি পদে পদে যদি আপনি অনুসরণ করেন, তাদের মোহাব্বত যদি আপনার ভেতরে প্রবেশ করাইতে পারেন, সরকার বদলতে রহেগা লেকিন হামারি সরকার নেই। ন বুঝো, সরকার পরিবর্তন হইতে থাকবে, কিন্তু আমাদের ভেতরে যে একটা রাজত্ব চলে, সেই রাজত্বের সরকার কোনোদিন পরিবর্তন হবে বুঝতে জিনি। এবং আরেকটু মনোযোগ দেন, বর্তমান সময়ে একটা বড় প্রশ্ন, জোয়ান ফল অত্যন্ত বেশি, ইতার রাতে জোয়ান ফল হতে জানতে মনে হয় বেশি, আমল করতে মনে হয় কম। এসব আর কথা গুসা নইস, হ্যাঁ, জোয়ান ফল হতে জানতে মনে হয়, কিন্তু আমলের বেলায় আগেকার মানুষের জানতে কম, আমল করছি বেশি, ইয়া জানের বেশি, আমল কম। যাক, তাদের জানার প্রশ্ন কি, হদুজুর এই দেশত এত ডল্লে গ্রুপ, এত ডল্লে দল, এত ডল্লে জাত, এত ডল্লে মানুষ, মুসলমানের ভিতরে আওয়ামী লীগ, মুসলমানের ভিতর বিএনপি, মুসলমানের ভিতর জামাত, উগ্র উগ্র সুযোগ ফেলে ফিড়ি ফাড়ি খোবাই টুরো টুরো গরিবের, আরে এক গরিবের সুযোগ কি হয় না হয়? আই তারা একখান উত্তর দিই, ইয়া গত হালিয়ে সীতাকুণ্ডা মাহফিলত হই, আজও তোমার আরো খোঁজ কি, তুমি মেজবান্ডার দরবার যাবে, owashkain দরবার যাবে, নাসিরাবাদ রুবি গেট যাবে, সাতগাছিয়া যাবে, যাবে ফির বুজুর্গের দরবার যাই একটা জিনিস খেয়াল করিবে কি হইতে পারে না, ফিসাবর সামনে মারিত বিএনপির মানুষও বইতে কি, আওয়ামী লীগও বইতে কি, জামাতও বইতে কি, হ্যাঁ বুঝতে জিনিস আরে নয়। এইসব বিশ্বাস নইলে তেরো অক্টোবর যাই ওরসত, তেরো অক্টোবরে বছর ওরসত যাবে, দেবে দেয় সুন্দর করে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ব্যাক আইটেম বইতে কিনিছি, কিরে আরে ফিডে ফিডে না করবি এসো এনে উগ্র উগ্র খোবাই এর তিন টুরা করি ফেলর, ফুরি ফেলর, মারি ফেলর, দড়ি ফেলর, সিঁড়ি ফেলর, এটাই কিন নকরবি সদা না, এটাই কিন হইতো না। কেন কইতো ইতো ন জানে কিনলেই ন ঘরের, কিন্তু এটা তুমি বাইরে লিতে ঘরার ধরে, কিন্তু এটা ঢুকিলে আর কেন এমন কেন? তাহলে বুঝা যায় দল যার যার, মত যার যার, এই ভিত্তিতে সমস্ত মুসলমানকে এক করতে পারে একটা শক্তি, সেটার নাম আউলিয়া কেরামের বেলায়েতের শক্তি। আর কোন শক্তি ফারদ কোন শক্তি আর কোন শক্তি? তো যদি হয় হুজুর কেন কেন মানে মসজিদ তো না পারে, ইয়ে আজকে বাইতুল মোকাররম দেখাই দিয়ে ধরো না, এইসব মসজিদ তো এক গরিব তো পারে না। বলুন হুজুর দলিল কি? দলিল হইছে বাইতুল মোকাররম। আয় আজি কিছুক্ষণ আগে সানগা হই দি সানগা সানগা এর হইছি দি আ দি বাইতুল মোকাররম হইতে বাংলাদেশের একখান, বাংলাদেশের ইতিহাসত বাংলাদেশের ইতিহাসত কলঙ্কময় একখান মসজিদের নাম বাইতুল মোকাররম। কি মসজিদ না বলে কেন প্রশ্ন করিতে পারো, কারণ আপনি এই মসজিদ যেদিন থেকে হয়েছে সেদিন থেকে এটার হিস্ট্রি যদি নেন, প্রতি তিন চার বছর পাঁচ বছর বাদে বাদে এটা ইমাম সাহেবের জুতা মারামারি চলে। এবার নোয়া ইতিহাস নত বাইতুল মোকাররম যা যে ফিরে ফিরে জুতা মারামারি নোয়া না। হ্যাঁ, আয় গণ্যি দি আর এই বয়সে তাই সাতবার দেখি ঘটনা এইসব, আর বয়সে তাই হবার এবার আর তুন বড় জিতার সীতার আর একবার দুইবার বেশি না দেখে। হ্যাঁ বুঝতে পারেননি? তাহলে বুঝা যাচ্ছে মসজিদ ইয়ানত কল্যাণ নাই, কি বেশি? অকল্যাণ বেশি। কেন কল্যাণ নাই কেন? এক কথায় শেষ, আমি অনেক জায়গায় বলি, আজকে বলবো, মসজিদ, খানকা, মাদ্রাসা, যত ধর্মীয় স্থান আছে এগুলোকে রাজনীতি মুক্ত রাখেন, রাজনীতি মুক্ত থাকতে দেন। যেই মসজিদ, খানকা, মাদ্রাসা রাজনীতির অঙ্গনে জড়িত হবে সেখানে ইজ্জত থাকবে। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর মসজিদ, মাদ্রাসা, খানকা যদি রাজনীতি যুক্ত হয় বেইজ্জত অসম্মানী কেন হবে? আমার নবীও তো রাষ্ট্র পরিচালনা করছেন মসজিদ থেকে, প্রশ্ন করতে পারেন। বিশেষ করে জামাতে আইটেমের মাল মাটার তাইলে প্রশ্ন করি তারও উত্তর, এই দেশের সরকার ব্যবস্থার নাম গণতন্ত্র। কি? সৌদিয়ার সরকার ব্যবস্থার নাম রাজতন্ত্র। একজন মুসলিম হিসাবে আপনাকে মানতেই হবে এই দোনোটাই ইসলাম নয়। ইসলাম গণতন্ত্রের কথাও বলে না, ইসলাম রাজতন্ত্রের কথাও বলে না। এই দেশের মুসলমানের মাথাত কিছু নাই, নাই বলেই আজকে এখানে আমরা নিজেদের মধ্যে খোবাবু করতেছি।
বিএমপি বিএমপি ফিরে ফিরে অন্য নর আজ মারি ফেলি হদ হরে শহর তুনিলে এলাম দেখো সানগা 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 আজও মারি ফেলে আর এক কান্দি করি। তাহলে বিএমপি বিএমপি মুসলমান Awami League Awami League B N P Awami League Awami League B N P, Jamaat Awami League Jamaat B N P, বালা কথা কিন্তু রাষ্ট্র কিন্তু দল না ধর্ম, কিন্তু গুরুকে মারি যে এঙ্গুরি ফেলর মারাত দইব মুসলমান মরদ দইব তো কিয়র আর নবী খদাল কাতিল ওয়াল মাকতুল কুল্লুহুম নার, মারণ্যা মরণ্যা দনু জাহান্নামী। এসো মারণ্যা মরণ্যা, যিনি মারছে যিনি মরছে দুজনেই কি? কেন? কারণ যিনি মারছে যিনি মরছে উভয়ের উদ্দেশ্য একটা, গদি গদি গদি, উভয়ের উদ্দেশ্য একটা, লুটতরাজ। গণতন্ত্র আর রাজতন্ত্র এটা একটাও ইসলাম সাপোর্ট করে না। ইসলাম যেটা দিয়েছেন সেটা হচ্ছে খিলাফত বিধান। কি বিধান? এখন আজকে আমাদের যুবক যুবক ছেলেরা বা যারা বুড়ো জানোইতে না, জানেই তো না খিলাফত কি আর গণতন্ত্র কি আর রাজতন্ত্র কি। আমার বাবাজান কেবলায় আলম, আয় অহংকার করি মাঝে মাঝে, আবার এই অহংকার ওই অহংকার নয়, এই অহংকার শুক্রিয়ার অহংকার, যে আল্লাহ আপনার দরবারে শুক্রিয়া, আপনি আমাকে দরবেশ খাজা দরবেশ মাওলা রহমাহুল্লাহর মতো আপনার একজন প্রিয় বন্দার সন্তান হিসেবে পাঠাইছেন। না বলে খেয়া, কারণ এই লোক জীবনে কোনোদিন ভোট ন দে, কি ন দে দে তোর না মাথার দে অ্যাড্রেস সৈদাবাদের বোধ ফল সাক্ষী ইবা আরো হয়ে দে ভোট দিলে মোমবাতি দিলে দিস, নইলে ঘরত গুম যাইস, হইয় না হয় এই আ হইতে ন আ হইতে নডর এক তোর থেকে ডলার তার কি কি হইয়ে দে ভোট দিলে মোমবাতি দিস নইলে গুম যাইস। আচ্ছা আয় চিন্তা করতাম দে আব্বা বেকুনো হয়তো ভোট নদিলে গুণ হইব, তো একদিন আর হয়তো ওড়ো তুইও মুরো মূলে ভরাইলাম দেখিল হাতে বা কি হয়তো এই দেশত ভোট নদিলে গুণ হইব, হাতে এত নজানি নতুন জিজ্ঞাসা দি হয়তো ভোট দিলে গুণ হইব, দিন বেদাত, গণতন্ত্র সিস্টেম বেদাত, রাজতন্ত্র সিস্টেম বেদাত, নবী দিয়ে দে খেলাফতি বে সুন্নত, সুন্নতের বিরোধী দিয়ে নিয়েন বেদাত, ইয়েন কি বেদাত। অতএব ইবে আড়ালে শান্তি হইতে পারে। সত্য যেটা, সত্য যেটা সেটা হলো আল্লাহ রসুল যা দেয় তাতে শান্তি, আল্লাহ রসুল যেটা দেয় নাই সেটাতে কোনো শান্তি। এ কারণে গণতন্ত্র কোনো শান্তি নেই। শুধু বাংলাদেশ কা, বাংলাদেশ গণতন্ত্র শান্তি নেই, ভারত গণতন্ত্র শান্তি নাই, পাকিস্তান গণতন্ত্র শান্তি নাই। বিশ্বে যত গণতন্ত্র রাষ্ট্র আছে দেখা যায় ছ বছর মেয়াদ, সরকারের মেয়াদ ছ বছর, প্রথম বছর গোছাইতে গোছাইতে যায়, দুই বছর, বাকি দুই বছর টেন্ডার মারি খাইতে খাইতে যায়। এরপরের দুই বছর যেহেতু দুই বছর পরে ইলেকশন, এটার জন্য আন্দোলন আর একে অপরের দোষ খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করতে করতে যায়, রাষ্ট্রের কোনো কাঠামো উন্নতি হয়। তারপর যেহেতু গণতন্ত্র, এই দল ওই দলের মারে, এই দল এই দলের মারে, ইতে ইতারে দোষ দেয়, ইতারে ইতারে দোষ দেয়, এইগুলো চর্চা করতে করতে শেষ। স্ট্রাইক, অবরোধ, হরতাল, এটার পর এটা, এই এই আন্দোলন সেই আন্দোলন, এগুলো দিতে দিতে রাষ্ট্রের ইকোনমিক কাঠামো শেষ। বিভিন্ন কারণ আছে। এই জন্য গণতন্ত্র যদি এতই কল্যাণ থাকতো, এতই ভালো থাকতো, আমার দয়াল নবী গণতন্ত্র দিয়ে যাইতেন। আর বুঝতে জিনিস এগুলো আজকে আমাদের ছেলেরা জানে না কেন? ইতিহাস জানে না। এখন প্রশ্ন, এই গণতন্ত্র আমাদের ভিতরে আসলো কি করে? রাজতন্ত্র আমাদের ভিতরে আসলো কি করে? উত্তর, এগুলো আমাদেরকে দিয়েছে ওয়াশিংটন। খন দিয়ে দে, ওয়াশিংটন মানে বুঝছো না? খন বুঝছো দেখো, মাশাল্লাহ। ওয়াশিংটন মানে বুঝছো নি কি? আমেরিকা। এই না আর দিয়ে দেখো না, আমেরিকা। আমেরিকা আমাদেরকে দিল হয় গণতন্ত্র। ইবে কি? ইবে হতো হিউম্যান রাইটস। না বুঝো? হরে গণতন্ত্র নেন, এটা মানবতার কথা বলে, এটা মানবিক। আচ্ছা, কিন্তু গণতন্ত্রের মধ্যে সব কাজ সব অমানবিক। তারপর দিল কি আরবের রাজতন্ত্র। আরবের রাজতন্ত্র কেন দিল আর আমাকে গণতন্ত্র কেন দিল? সৌদি আরব রাষ্ট্র বুঝে নিয়েছে ব্রিটিশ থেকে। এই বাংলাদেশ এটা পাকিস্তান ছিল, পাকিস্তান হওয়ার আগে ভারত, ভারত বিভক্তি হয়েছে, পাকিস্তান রাষ্ট্র গঠন হয়েছে, বুঝে নিয়েছে ব্রিটিশ থেকে। খাতুন তো ব্রিটিশ সবাইকে রাজতন্ত্র দিত, তাদের দিল রাজতন্ত্র, আমারে দিল গণতন্ত্র। কেন? কারণ ব্রিটিশ মাঠ পর্যায়ের গোয়েন্দা দিয়ে ভালো করে খবর রাখছে যে আরবের মানুষরা কেমন আর আমাদের এশিয়ার মানুষরা কেমন, তারা ভালো করে খবর নিছে। তারা মিডল ইস্টের লোকরা কেমন এটা খুব ভালো করে বুঝে শুনে সেখানে রাজতন্ত্র দিল। কি দিল?
আর এশিয়ার মানুষ কেমন সেটা বুঝে শুনে আমারে দিল গণতন্ত্র। এই জন্য এশিয়ার মধ্যে, এশিয়া মাইনরের মধ্যে পাকিস্তান, বাংলাদেশ, ভারত, বার্মা, আরও যা যা আছে ইন্দি, এটা কি গণতন্ত্র। আর আরবরে দিল কি রাজতন্ত্র। তাদেরকে রাজতন্ত্র দেওয়ার সময় যেই পরিবারগুলোকে রাষ্ট্র বুঝাইয়ে দিল, তাদের সাথে একটা চুক্তি হয়ে গেল, আজীবন তোমরা রাষ্ট্র চালাইবে ঠিক, তোমাদের গলায় থাকবে ওয়াশিংটনের বেল্ট। কিওর বেল্ট? বেল্ট ফরাই দেখারে পোশাক উত্তর না খারে ফরাই দে, ফরাই দেয় দেখো না মালিকে। তো এই ইংরেজরা যখন রাষ্ট্র ছাড়ি যাচ্ছে, আমেরিকারে সবাই নেতা বানাই নিলাম, আর তখন এদের গলায় একটা বেল্ট দিল, কয় তোমাদেরকে আমরা রাষ্ট্র বুঝাই দিচ্ছি, তোমার নাম ইবনে সাউদ, তোমার নামে রাষ্ট্র বানাই দিলাম সৌদি আরব, তোমারা হবাই আরা সাত ভাই, তোমারা সাত ভাই এর নামে সাতটান এস্টেট, ইয়ানের নাম দুবাই, ইয়ানের নাম এই আলাইন, ইয়ানের নাম শারজা, ইয়ানের নাম রাসাল খাইমা, সাতটার নাম দিলাম, ইয়ানের নাম ওই যে ইউনাইটেড আরব আমিরাত। সাত ভাইয়ের এক দেশ, তোমারা সাত ভাইয়ের বাঘে যোগে খাইতে দিলাম। এই ব্রিটিশ রাষ্ট্র দেওয়ার সময় তাদের সাথে একটা চুক্তিবদ্ধ হলো, তোমাদেরকে দেওয়া হচ্ছে, তোমরা জীবনেও আমাদের বিরুদ্ধে যাবে, আর আর বিরুদ্ধে জীবনত যাইলে তোমার আর বিরুদ্ধে আর অ্যাকশন লইউম, তোমার আর হস্তপত্র কিন ফাঁস করে দিউম। যার কারণে ফিলিস্তিন ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু তাদের কোনো মাথা ব্যথা। যার কারণে আজকে সৌদি আরবের জায়গায় জায়গায় কনসার্ট, হালাল নাইট ক্লাব, নাইট ক্লাব আবার হালাল হয়, নাইট ক্লাব আবার কি হালাল, হালাল আবার নাইট ক্লাব, এ আজব বিষয় ন। কেউ যদি হয় চল আজ হালাল মদ খাইম, এবার কোনো সিস্টেম আছে? হ্যাঁ, এক তবলিগ আলারে ফাইলে আমি তো তবলিগ গিরি করে ইতে ইয়াবা খায়। তাই একদিন কইলাম যে তুই তবলিগ করস, এত দিনই কথাবার্তা খস, তুই বেকিল্লা খস দে। হুজুর ইবা খাইলে একখানা শক্তি গেত তাহাজ্জুদ ফরিত্তারি নাউজুবিল্লাহ না খদ কত বড় শতান দেখো নিতে। তো বুঝিলাম দে ইটা নিশ্চয় ব্যবসায়ী বা করে পুলিশ টুলিশ উত্তন বাঁচি বললে বলি বাঁচিবে।
জোতা চোর নামাজ চোর মসজিদত যায় না নযায়? ইটা নামাজই না জোতা চোর? তুই তো মসজিদত কিনলে গিয়ে মুসল্লির ব্যস্ত দিলে তো জুতা চুরি করেন না পারে, বুঝেন না পারি? এই যে মানুষ বেশ ধরে, তোমার ইয়ান বুঝো না, জোতা চোরে জোতা চুরি করে ফেললে মসজিদত যাইতে খার বেশ ধরে, ইয়া বাবা সৈন্য মাদক খারবার ইয়র পুলিশের ডরে তবলিগের মধ্যে যাইয়ের কিয়র বেশ ধরে, গাট্টিওয়ালার খনা কিয়র। এন্ড আর দেশে তো কতগুণ রাজনীতিবিদল আছে যারা বুড়ো গিয়ে এখনো অজন করে, টিয়ার ফার আছে তো অজন করে, গলায় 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 সুদল লই জড়িত, কিন্তু ফইলে চা তত সালাম দিবে, মিডা হতা হই হইব, তোমার মন ভরে দিব। তুমি হব দে মা, আরে মা এত সুন্দর সালাম, এ খাক্কুর দিলে ফাক্কা মুসলমান তো আর না পাইলাম, কিন্তু খাক্কুয়ের এক নম্বর শতান ইলে তার বাজান কাবলা দরবেশ মলা হইতো। রাজনীতিবিদ আর বেশ্যার কোনো ধর্ম নাই, বেশ্যে চিনে খদ্দর, রাজনীতিবিদ চিনে ভোট। কঠিন কথাই, কথা কিন্তু হইতে একদম দিলের খানে লইবে। এই ব্রিটিশ তাদেরকে চুক্তিবদ্ধ হওয়ার কারণে তাদেরকে দিয়ে দিল কি রাজতন্ত্র। আর দেখতেছে না এশিয়ার মধ্যে ভিন্ন বিষয়, এশিয়ার মধ্যে, কারণ এশিয়ার মুসলমান সরকার কেন্দ্রিক নয়, এশিয়ার মুসলমান খানকা কেন্দ্রিক। এশিয়ার মুসলমান খানকা কেন্দ্রিক, তারা খানকাওয়ালা। এরা যত আওয়ামী লীগ বিএনপি যত গ্রুপ থাকবে তা খানকায় গেলে সবাই মাটির ফেলেটে বসে বসে ভাত খায়, খানকায় গেলে সবাই ওরসের মধ্যে এক লাইনের মধ্যে বসে পড়ে। যেহেতু এরা খানকা কেন্দ্রিক, তাহলে বোঝা যাচ্ছে এদেরকে আমরা কখনো ফাটল ধরাইতে পারবো। আর এরা যদি ফাটল না ধরে ঐক্যতার মধ্যে থাকি যায়, তাইলে তো আমাদের কোনো উপকার আসবে। তাহলে ফাটল ধরাইতে হবে। এই জন্য তাদের প্ল্যান কি? তাদের প্ল্যান হচ্ছে এখানে গণতন্ত্র দাও। গণতন্ত্র দিলে আস্তে আস্তে ক্ষমতার লোভে সব সময় এরা ঝগড়া বিবাদ মারামারি ফিড়াফিড়ি করতে থাকবে। আর একটা জাতি যখন গণতন্ত্রের নাম দিয়ে সব সময় এই মারামারি খাড়াখাড়ি ফিড়াফিড়ি এগুলোর মধ্যে মশগুল থাকে, রাষ্ট্র উন্নয়ন হবে আর কোন দিকে? এই জন্য আমাদেরকে দিল সংবিধান, নামাতের সংবিধান। অথচ সে কত চালাক, ব্রিটিশে ইংল্যান্ডে গণতন্ত্র আছে না, না রানী শাসন করে দে, নামাতে দিই তারা খনে করে দে রানিয়ে, খনে রানিয়ে। তো না বলে হুজুর এটা পার্লামেন্ট আছে তো অগাধা, এই পার্লামেন্ট ইতারা জিবে লই গোড়াওয়া আয়া তোমার খেলাফতের সিস্টেমের চুরি করছে দে। খেলাফতের সিস্টেম কি? মুসলমান বেকুন মিলি একজনের দিব দে দায়িত্ব, সজনের। আর এত নবুঝি এদিকে এমপি মিনিস্টার চেয়ারম্যান মেম্বার এদিকে নচিনি তোরে দিয়ে দি।
তুই দেশ কেন চালাইবা? এমপি তোমার তো হওয়ালার, মন্ত্রী হওয়ালার, চেয়ারম্যান হওয়ালার, তুই বানাইয়ে দেশ চালাইবা দে। ইতারা সুদূর বুদুর করলে আরা তোমার অবজেকশন দিউম দে। এইসব খেলাফতের সিস্টেম আরা হারে হইম দে, তোমার হইম দে। যতদিন দেখি দি তুই ঠিকভাবে ইতারারে দিয়ে রে দেশ চালর, ইতারা সুদূর বুদুর করলে ডাস ডাস এমপি মিনিস্টার হলার খানসাই মারি মারি দেশ চালাই তারর, আরা তোমার লয় আছি। যেদিন দেখুম দে তুই সমস্যা করর, আরা তোমার বিরুদ্ধে অবজেকশন দিউম, তোমার তো নামি জন লাভ। এটা কোনো মেয়াদ নাই। তার মানে আরা ভোট দিম দশ জনরে। ইবে আরগিন বেকিন ক্যাবিনেট যেটা যা লাগে তৈরি করি লইব। মুসলমান হলে বায়তো ইদ একজনের হাতত, আবু বকর সিদ্দিক খজনের হাতত না, আবু বকরের দর্জি খদা অনরে দিলাম দে খলিফা হিসেবে। তো এবার সিদ্দিক আকবর খড়ে গভর্নর খারে বানাইব না বানাইব, নিজে বানাইয়ে দেশ চালাইয়ে না চালায়। ফারুক সিদ্দিক আকবর এন্তেকাল মুসলমান ব্যাগ করে মিলে হদা আরা এবার দিলাম দে ফারুকে আজম, অনে আর আমিরুল মুমিনিন অনরে দি ফেলাইলাম। এখন ফারুকে আজম খড়ে গভর্নর হবো লাগে না লাগে দিয়ে রে দেশ। হ্যাঁ বুঝতে জিনি। এখন এই সিস্টেম লই ওখানে খুব চিন্তা করো চাই। আমেরিকার ব্রিটিশ, আমেরিকার মধ্যে ইলেকশন হয়তো একজনের প্রেসিডেন্ট ইলেকশন হয়, ডোনাল্ড ট্রাম্প নইলে বুশ ফুস যাইতে তো হোক গুগ্গ ভোট একজনের দিব তো মানুষে। ইব হইবার পরে এবার ক্যাবিনেট তৈরি করিব, খারে খনফদত দিব ও দিব। আর ব্রিটিশ কেন চালায়? ব্রিটিশের মধ্যে রানী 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 কোনোদিন পরিবর্তন নয়। রানী প্রতি চার বছর বাদে বাদে কেন করে প্রস্তাব করে দে, তোমারা ভোট দিবে, দুইজন তিনজন আছে খারে দিবে দো, মানুষ এখন একজনের বাঁচিয়ে ভোট দেয়। ইবে এবার রানীর লয় চুক্তি পরামর্শ করি আবার চার বছরের লাই বলি উবে ক্যাবিনেট তৈরি করে। কারণ এক চেয়ারত বেশি দিন তাইলিতে লুড়ি ফুড়ি খাইব। তার মানে মূল জীবে রাষ্ট্র চালাইব একজন, ইবে একজন তাকি যাইব গুই, ইবে আবার ক্যাবিনেট তৈরি করে রাষ্ট্র চালাইব। আমি বুঝতে পারেননি এই যে বিধান ইয়ান ধরে রেখে দেখো ব্রিটিশে, আর আরে তোমার খাবাইয়ে দে তারার যে ফুসা মতাদর্শ, জিবে তারার দেশত নখায়, জিবে তারা নিজেরাও জানে এবার মধ্যে কোনো উপকার নাই, এই অপকার জিনিস উগ্র ক্ষতিকর জিনিস গণতন্ত্র হয়ে আরে তোমার খাবাই দি। এন্ডুল্লে আরেক আইটেম রাজতন্ত্র খাবাই দিয়ে দে সৌদি আরবত, কুয়েতত, কাতারত, এমারতত। তো কি হইল? ফলে মুসলমান রাষ্ট্র ব্যাগ কিন গোলামি ঘরের খার আমেরিকার ওয়াশিংটনে জিজ্ঞা কর আর আইকে বাদ দি যাবার কোনো সুযোগ। হ্যাঁ বুঝতে জিনি তোমারা মনন গুজু দে আরা ফির বলি আরা রাজনীতি ন বুঝি, আর তুমি বেশি রাজনীতি বুঝি তো তোমারা না বুঝিবে।
কারণ আরা ইতিহাস পড়তে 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 খনামলত কি নই হতুন কি নই আর তিন জানা আছে। কথায় বুঝতে জিনি আর আর দেশত এই যাইতাই যাইটা এটা রাজনীতি করে যে ই তারা তো বুঝিয়ে করে না বুঝিয়ে করে। গত খালিয়ে যেন উগ্র এক রাজনীতিবিদের ধরলাম, তাই বেশি বুঝে বাংলাদেশ সম্পর্কে। তারা হইলাম যাচ্ছে বাকি বাদ দে তোর বাড়ি হরে হজ অমুক জায়গা। আমি চট্টগ্রাম না আগিয়ে হদে হয় আচ্ছা চট্টগ্রামের একশো বছর ইতিহাস খো। আচ্ছা একশো বছর বাদ দে, একশো বছর বহুত বেশি হয়ে ফেলাই, তুই চট্টগ্রামের সত্তর বছরের ইতিহাস খো। আদে কিনা বাদ দাও, অনর বয়স কত? হদে আর বয়স হয়ে বায়ান্ন বছর। আদে বায়ান্ন বছরের ইতিহাস খো চট্টগ্রামের, গোটা বাংলাদেশ বাদ। তো আপনি যেই শহরে আছেন, যেই শহরে থাকেন, সেটার ইতিহাস জানেন না, তা আপনি কি সিদ্ধান্ত নেবেন? বুঝছো? আচ্ছা, আজ যদি নজানি চট্টগ্রামের হুন্দি কি আছে, এখন চট্টগ্রামের মানুষে যদি আর হয়তো হুজুর সিটাঙ্গান অনে চালক আর চালাই তো দিয়ে দেরি, এখন আজ যদি নজানি চট্টগ্রামের হুন্দি কি আছে কেন চালাইও না মাথারি তারা ফাজুম না তুই আর আর অবস্থা ইদান দইলে আরা বেশি পণ্ডিত্য করে দিবে, পণ্ডিত্য না উদ্যোগ জান। এই টোটাল বিষয় তুন দেখা যায় দে যেটা শিক্ষণীয় বিষয়, রাষ্ট্র পরিবর্তন হয় থাকে উলট পালট হয়ে যায়, কিন্তু আউলিয়া ইকরামের খানকা, তাদের তারবিয়ত, তাদের শিক্ষা, এটা কখনো পরিবর্তন হয়। এই জন্যই ব্রিটিশ আমাদেরকে তো গণতন্ত্র দিয়েছে, সাথে আরেকটা কাজ করেছে, সেটা কি? কিছু মানুষকে বন্ডামি করার জন্য লাগাইছে। কি করার জন্য? বন্ডামি। এগুলো তাদের প্রোডাক্ট, তারাই বানাইছে, তারা করে বন্ডামি, নাম দেয় আমাদের, বুঝছো? নাম দেয় দেখার। আচ্ছা বাজিয়ল খেয়াল করিবে, এই সৈদাবাজত তো নাই দেখো দরবারের মুরিদ বাকি নেই, ঠিক না? অনেক আবুল খন্নি খনো মাইজ ভান্ডার বলেন, মির্জাকিল বলেন, owashkain বলেন, আমির ভান্ডার বলেন, আরও দরবার আছে না নাই? কোনো দরবারে কোনো পীর মশাইক বলে যে নামাজ নফরিস তো নামাজ হয় না, হলে আর হয় না বলে হুজুর আর হিসাবে হয়, ইয়ে ন দলিল আ দিও, খন দলিলে হইতে পারবি ইয়ে নাই জানি। আচ্ছা হয় না? নহয়। কোনো দরবারের পীর সাহেব বলে তোরা গাঁজা খাইস, হয় না? তাহলে গাঁজা করবি আইল করতুন প্রশ্ন, এই মদ করিবে আইল করতুন প্রশ্ন, ইবে তো ওইটার আর খাম, এই মাদক দ্রব্যখন নান খারার খাম, কাফেরলের খাম, ইংরেজলের খাম, ইবে আর আর বুজুর্গলের খানকার আশেপাশে করতো নাইল, ইবে ওইটারা লাগাই দিয়ে দে, হয়তো অড়ে যাই এরে খাবি, এড়ে যাই খাইলে তুই না আর মানুষের দেখাই দিতে যে মইসা দরবারি হলে হলে গাঁজা খায়, ফিসা বলে এং করে এড়ে নযায় সেড়ে নযায়, তুই না আরা করতে যে।
আর বুঝেন না পারি বুঝে তাই জিনি নামাতে মনে করো হতার কথা, বাংলাদেশের মধ্যে হতার কথা, হ্যাঁ উদাহরণ দিদি, দশ লাখ মসজিদ আছে, খ লাখ আই বিশ লাখ মানুষ এক দিনে দশ লাখ মসজিদত ফাড়াই দিলাম, খিললে তোরার খামই দুধ মসজিদের মধ্যে উস্কে দিবি, ফিরে ফিরে লাগা দিবি। এক দিনে বিশ লাখ মসজিদত দশ লাখ মসজিদত খজ্জই মানুষ দিদি এক মসজিদত খবো একখানে উস্কে দিয়ে দে মসজিদের ভিতর খজ্জই। পরের দিন ফেফার পত্রিকা তাই চারিমিককে লেখালেখি করি দি কি মসজিদ বালানো মসজিদ বালানো, মসজিদের দ্বারা টেরোরিস্ট বাড়ি যান, মসজিদের দ্বারা দেশের সন্ত্রাসী জন্ম হয়ে যার মসজিদ বন্ধ করে দিল। আচ্ছা কথাই নিয়ে আসা না, আসলে কি মসজিদ দ্বারা সন্ত্রাসী বাড়ে না? কিন্তু ঘটনা জিয়েন ইয়েন কি পরিকল্পিত। এন কেন দামিস কি রোডো এন কেন দামিস ঘটনা ইয়েন কি ইয়েন আয় সাজায় দি একখান কি দিবেন লাই দোষ তুলে দিবেন লাই আ বুঝতে জিনি ঠিক এন্ডইলা আর দরবারিও লই হতে কি পরিকল্পনা করে তারা। ইয়েন কি হয়তো গাঁজা খোরের মেলা বয় দরবারের পাশে যেন দরবারি হলের মানুষে কলঙ্ক দে, আর শিক্ষিত মানুষ এন মানুষ অন মানুষ ইতারে আরা হইম দে দরবারের নযাইও দরবারত নযাইও মাজারের নযাইও ফিরেডে নযাইও। কিয়া হয়তো ফিরেডে গেলে দরবারত গেলে খানকাত গেলে বুজুর্গের দরবারত গেলে আওয়ামী লীগ বিএনপি জামাত যেই দলের হইব এক প্লেটত ভাত খাইব, তো ইতার এক প্লেটত ভাত খাইলে আরা লাভ পান কি? আরা তো সাইড ফিরে ফিডি করাই বেললাই, আরা সাইড দি তারা কি করক ফিডে ফিডি করক, তুই তার ফিডে ফিডি করাই বেললে যদি আরা চাই তাহলে রাজনীতিও করাইম, গণতন্ত্র উগ্র উগ্র ফিডে ফিডি করবি, আর খানকা তুন দূরে রেখুম যাতে এক ঐত্ন পারে ফান এক ঐ। এই কারণে তারা শুধু গাঁজাখোর মাজাখোর দিয়ে খানকাওয়ালাদেরকে কলঙ্কিত করেছে তাই নয়, বরং তারা টাকা দিয়ে টাকা দিয়ে কিছু অশিক্ষিত মানুষকে ডোনাট করে আজব আজব এই দেশে দরবার বানাইছে, যে দরবারগুলোর অস্তিত্ব নেই।